তেমন গুরুর পরিচয় দাদা আগে দিতে হবে, নিজের পরিচয়টা ভাই অবশ্যই লাগিবে। গোলাম মোস্তফা মন্টু নামে আমার গুরু হইল, ক্ষিদ্রগর্গা গ্রামের বাড়ি শুনিবেন সকল।
আচ্ছা
ক্ষিদ্রগর্গা গ্রামের বাড়ি দিলাম পরিচয়। দ্বিতীয় গুরু প্রিয়নাথ আমার ভাইরে হয়, দ্বিতীয় গুরু প্রিয়নাথ সরকার ফাংবাড়িতে বাড়ি, উনি আমার কবির গুরু শুনেন ভালো করি।
আচ্ছা,
দ্বিতীয় গুরু আমার প্রিয়নাথ সরকার নাম। আবার আরো একটা শিক্ষা গুরু সঙ্গে আছে ভাই, উনি আমার সম্পর্কে হবে বড় ভাই।
হয় নাই।
নাসিরউদ্দিন নামটি দাদা একই জায়গায় বাড়ি, সারাদিনের মধ্যে দাদা একের সঙ্গে থাকি। এইখানে তো আচ্ছা দাদা ছাড়া ছাড়ি নাই, উনি আমার দীক্ষা গুরু আপনারে জানাই। কোন জায়গাতে ওই যে দেখো বসিয়াই আছে শুনো দিয়া মন, উনি আমার বড় ভাই বলি বিবরণ। তার প্রতি সালাম, আমি বর্তমানে বন্দে গেলাম তার প্রতি সালাম। এখন যাক দিয়া যাক সেসব কথার নেই বা প্রয়োজন, যাক দিয়া যাক সেসব কথার নেই বা প্রয়োজন। 2 ঘন্টা গান গাইব এই জায়গা যখন, বেশি সময় আমার হাতে শাহী ভাইদের নাই। 2 ঘন্টা গাইতে হবে কালকের কথা মতে ভাই, ওই জন্য আসিয়েছি এই জায়গাতে। তবে পীরের দরবারে আমি কথা দিছি বটে, এই জিন্দা পীরের দরবারেতে বলিয়াছিলাম ভাই, ওয়াদাটা পালন করলাম দেখিলাম সবাই।
আচ্ছা
এখন সেসব কথা বাদ দিয়ে ভাই আসলে জায়গায় যাব। কবির গানের নিয়ম কিন্তু জানি, অল্প সময়ের মধ্যে এত সঠিক মধ্যে কবির গান হয় না। আমার বিপক্ষে ছোট পালা করছে অবশ্যই আমি ভাই, এই যে দরবার দেখা পাচ্ছেন কিবা কথা হাই, কি কারণে বাতি দিলে বলে কিবা দশা হবে, 5টা মোমবাতি ভাই কেন এটাই জ্বালা যাবে, কি কারণে মোমবাতি ভাই জ্বালাইতে হয়, কি কারণে এই দরবারে মোমবাতি জ্বালা হয়, কে ভাই আশায় ওই জায়গাতে বসিবে নিশ্চয়।
আচ্ছা।
এটাই না অন্য? এটা একটা। যাহার নামে এই আসন দিচ্ছে জানেছেন সব। আচ্ছা, এই আসনটা এখানে তো দিছে নিশ্চয় একজনকার নাম ধরে ডাকা হয় না, ডাকা হয় না? তো যাহার নামে এই আসন দিচ্ছে জানিবেন সবাই। আমি যে নাম ধরে ডাকি দাদা আয় সরে ভাই। এখানে যতগুলা লোক আছি হতে দুই একজনের নাম একই হইতে পারে। আমার নাম আব্দুল কাদের, আরেকটা আব্দুল কাদের থাকতে পারে, কিন্তু এখানে কথা আছে আমার পিতা আলাদা, ওর পিতা অবশ্যই আলাদা হইতে হবে, তোদের মাতার নামটা আলাদা হইতে হবে। যার জন্য দেওয়া হয়েছে জানিবেন সবাই, ওকে ডাকা হয় কি তোর মাথায় এটা নাই, আজে বাজে সরকারি।
আয় ভাই আজে বাজে সরকারি,
ওই যেমন লবণ ছাড়া খাই তরকারি, আজে বাজে সরকারি।
লবণ ছাড়া খায় তরকারি, আজে বাজে সরকারি।
আমার প্রশ্ন, যদি এটা আমরা মারিফতের দিকে ব্যাখ্যা করতে যাই তাহলে এখানে আরো কথা আছে। আমি সংক্ষেপে এটা বলে দিলাম। আমি যার নাম ধরে এখানে ডাকছি, সাইবাই নাম আপনারা কি বলেন? সাই ভান্ডারি বলেন না? ভান্ডারি মানে কি? ভান্ডারি নামে একজন পীর আছে। তা আসনে যদি নাম ধরে ডাকা যায় যে তুমি আমার আসনে আসো, সে আসনেই। আমি এটা সংক্ষেপে বললাম, কিন্তু যদি ব্যাখ্যা চান, যদি হাদিস দিয়ে প্রমাণিত হয় তাহলে কিন্তু আবার ভিন্ন কথা, অনেক সময় লাগে যাবে। আমি সংক্ষেপে জবাব দিলাম, সংক্ষেপে জবাব দিলাম, শুনো দিয়া মন। বেশি কথা বলার দাদা ক্ষমতা নাই এখন। এখন যাক দিয়া যাক সেসব কথা আর বলবো নাই, হাতে আমার সময় যে দূর হেতায় বেশি নাই। শুনো শুনো অগো দাদা, শুনো দিয়া মন, ছোট্ট একটি কথাই আমি করবো জিজ্ঞাসন। আজকের মধ্যে তুমি আমার গুরু হইলে ভাই, ছাত্রর ভূমিকা হিসাবে আমার রাখা চাই। তা আমাকে যেহেতু ছাত্র আজকে রাখলে তুমি গুরু, তা গুরুর কাছে অনেক জিনিস চাওয়া পাওয়ার ছাত্রর বিষয় আছে, আছে তো।
আচ্ছা আচ্ছা,
তা আমার একটি ছোট্ট কথা, এই যে যত লোকজন আসে এই জিন্দাপির মাজারে, যত লোকজন আসে এই জিন্দাপির মাজারে, আমরা মাজারে কেন আসি? আবার দেখা যায় হিন্দু মুসলমান যত জাতি আছে সবাই মিলে আবার একজনকার কাছে যে আরাধনা করি, এটার একটু খালি ব্যাখ্যা দিব।
ঠিক।
এই মাজারে কি কারণে আসতে হয়, কেন আবার কাকেও মাজার পছন্দ করে না, কেউ বলতেছে মাজার ভুয়া, কি কারণে আসতে হয় মাজার সম্পর্কে এই জিন্দাপীরের লোককে একটু বুঝাই দিবা। এবার যাকে যাকে জল্পে জল্পে পীর দেখতে যাই, পয়ারে প্রবন্ধে কথা শুনিবে সবাই, পয়ারে প্রবন্ধে কথা শুনিবে সবাই।
আহা বেশ আহা বেশ বেশ আহা বেশ বেশ
যেমন আলিফ হইতে নাক হইল বান্দা, যেমন আলিফ হইতে নাক হইল বান্দা, যেমন বেহরফে চক্ষু হইল শূন্য সমাচার, যেমন বেহরফে চক্ষু হইল শূন্য সমাচার, যেমন বেহরফে তালু বানাই করিবে কি, যেমন বেহরফে তালু বানাই করিবে কি, বেহরফে মুখ বানাই আল্লাহি আমিন, বেহরফে মুখ বানাই আল্লাহি আমিন।
আহা বেশ বেশ। মুখে আল্লাহ বল, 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 মুখে আল্লাহ বল,
যেমন জিম হইতে জিব্বা হইল হে হরফে হা, যেমন জিম হইতে জিব্বা হইল হে হরফে হা।
মুখে আল্লাহ বল, মুখে আল্লাহ বল,
আবার এই 30 হরফ দেখো অজুদে বান্দা, এক মতে পড়লে খুশি হবে পাক পড়ুয়া, এক মতে পড়লে খুশি হবে পাক পড়ুয়া।
আল্লাহ বল, মুখে আল্লাহ বল, মুখে আল্লাহ বল,
আমি এ পর্যন্ত ছাড়ি ছাড়ি রাধেকান্ত শরীর, আমি এ পর্যন্ত ছাড়ি ছাড়ি রাধেকান্ত শরীর।
আল্লাহ বল।
এবার মুসলমান ভাই বলিবেন আল্লাহ, হিন্দু বলবেন হরি।
আমি কি এবার শোনা দিয়া মন, কথার পৃষ্ঠা কথা ভাইরে হবে যে এখন। যেমন প্রথমে আসিলাম আমি কিবা বলবো ভাই, আসন থেকে কথাই আমি বলেছি সদাই। ওই সংঘর্ষ সকল আমি কয়েকদিন হইল, মানে মোটামুটি 15 থেকে 20 দিন আমি লালন শাহের গুরু কে জানেন কি আপনারা? সিরাজ শাহ। সিরাজ শাহের গুরুকে সুদূর সাই। আমার কাছে যা কোনো এক কারণবশত একটা বই পেয়েছিলাম সিরাজ সাই, মানে লালন শাহের গুরু হচ্ছেন সিরাজ সাই, আর সিরাজ শাহের গুরু হচ্ছেন সুদূর সাই। তো বেশ ভালো কথা এবার শুনো দিয়া মন, একে একে কথা ভাইরে বলিব এখন। এমন সময় এক নারী পাইজা নাহি নাম, তিনি ভাইরে স্বপ্নে এবার দেখেন বর্তমান। স্বপ্নে উনি দেখলো ভাইরে কিবা দেখা যায়, ছোট্ট একটি বালক ভাইরে আসেছেন সদাই। ওই সংঘর্ষ সকল বাইজা একটা নাম পড়েছিলেন, যে নারীদের বাচ্চা কখনো সন্তান হয় না তাদেরকে বাঞ্জি বলা হয়, আমাদের ভাষায় বাঞ্জি বলা হয় না, তো ওদের ভাষায় বলা হয় বাইজা। আর ওই মেয়েটার নামে রাখা হয়েছিল বাইজা, কারণ ছোটবেলায় তার মানে ডাক্তার অথবা কবিরাজ বলে দিচ্ছে এই নারী আর কখনো গর্ভে সন্তান ধরবে না, এই কারণে তার নাম রেখেছিলেন বাইজা। তো বেশ ভালো কথা এবার শুন দিয়া মন, ভাইজানার স্বপ্ন ভাইরে দেখিলেন তখন, যখন কালে দেখলেন এবার কি বলিব ভাই, একই জায়গার ঘটনা ভাইরে শুনিবেন সবাই। তারপরে তো এক ঘটনা শুনো দিয়া মন, পীরের দরবার ভাইরে আছে যে যেমন, হিন্দু মন্ত্রে ওরে বাচ্চা কিবা বলা যায়, ওরে মহাদেবের একটা গির্জাই আছে ওই জায়গায়, মানে মন্দির একটা আছে, ওই মন্দিরটার নাম ছিলেন খান্ডবাদে। দিয়া মন ওই বাচ্চাকে ধরলো ভাইরে ইহার কি কারণ, ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা তো করে নাকি হাই, শুনো শুনো ও হে বালক তোমার জানাই, কোথায় তোমার বাড়ি ভাইরে কোথায় তোমার ঘর, এখান থেকে বলবে তুমি আজকে বরাবর। এই কথা তো ওরে বাচ্চা শুনো দিয়া মন, আসে তখন বৃক্ষের নিচে বসিল তখন, যখন কালে বৃক্ষের নিচে বসে গেল ভাই, সেই জায়গাতে বলল ভাইরে শুনিবেন সবাই, শুনো শুনো ওহে ভাইজা তোমারে জানাই, গুরুর আশ্রম এইবেন সবাই। সাথে সাথে এক মুসলমান সেই জায়গাতে যাই, তাকে এবার জিজ্ঞাসা তো করেছে সদাই, শুনো শুনো ওহে বালক তোমারে জানাই, এই জায়গায় কবু মাজার কবুই কিন্তু নাই, এখানে তো কোনো মাজারই নাই, তুমি যে এখানে বলতেছ।
আচ্ছা।